আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের মাঝে দারুণ এক স্বাদের রেসিপি নিয়ে এসেছি, আর কি সেটা দেখেই আপনারা বুঝতে পারতেছেন, এটা হচ্ছে ডুমুরের রেসিপি। এই রেসিপি অনেকে অনেকভাবে দিছে, কিন্তু আমি যেভাবে করব এরকমভাবে এখনও কেউ করেনি। আমি ফার্স্ট যে এরকমভাবে করতেছি, তো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আমি আশা করি। তাই রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন আর দেখুন যে আমি রেসিপিটি কিভাবে করি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তো ফার্স্টে যেটা করব, রেসিপিটি করার জন্য গাছ থেকে ডুমুর পেড়ে নিব। আমাদের গাছে যেহেতু ডুমুর ছিল তাই আমরা গাছ থেকে পেড়ে নিছি। এটা বোধহয় বাজারেও কিনতে পাওয়া যায়, আপনারা সেখান থেকে কিনে নেবেন যদি আপনাদের হাতের কাছে না থাকে। দেখুন গাছ ভর্তি ডুমুর, কি সুন্দর লাগতেছে। আর এটা আসলে গ্রাম অঞ্চলে বেশি পাওয়া যায়, শহর অঞ্চলে খুব বেশি একটা পাওয়া যায় না। গ্রামের থেকে নিয়েই হচ্ছে শহরে বিক্রি করে। ডুমুরগুলো পেড়ে নিছি। এখন এই ডুমুরগুলো সাইজ করে কেটে নিব। আর এই ডুমুরটা এমনভাবে কাটতে হবে যেন উপরের অংশটাই থাকে আর ভিতরের যে শক্ত অংশ মানে বিচির সাইডটা ওটার জন্য না যায়। আর এই ডুমুরটা কেটে কিন্তু পানির ভিতরে ভিজাতে হবে, এতে করে এর ভিতরে যে কষটা এটা খুব ভালো করে বের হয়ে যাবে।
ডুমুরগুলো কেটে ধুয়ে নিয়েছি, আর ডুমুর কিন্তু প্রচুর কষ থাকে। এখন এই ডুমুরটা হচ্ছে সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করে নিলে হচ্ছে ডুমুরের কষটা পুরোপুরি চলে যাবে। এরপর হচ্ছে রান্না করব। এখন এই ডুমুরের ভিতরে দেবো হচ্ছে লবণ, দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া। এই লবণ আর হলুদটা দেওয়ার কারণ হচ্ছে ডুমুরটা যখন সেদ্ধ করা হবে তখন ডুমুরটা কালো কালো হয়ে যাবে। তো যখন হলুদটা দেওয়া হলো এই ডুমুরের কালারটা মানে অন্যরকম চেঞ্জ হয়ে যাবে, মানে কালো কালো আর থাকবে না। আর ডুমুরটা খুব বেশি সিদ্ধ করবো না, মানে ডুমুরের কষটা বের করে নিয়ে হচ্ছে নামিয়ে ফেলবো। একেবারে সিদ্ধ করলে হচ্ছে ডুমুরটা রান্না করতে গেলে গলে যাবে না। তো ডুমুরটা হচ্ছে এর কষটা যতক্ষণ না বেরোয় ততক্ষণ হচ্ছে ডুমুরটা সিদ্ধ করে তারপর হচ্ছে রান্না করব। ডুমুরটা সিদ্ধ করে নিয়ে হয়ে গেছে, এখন এটা ঢেলে ফেলবো। এই দেখুন কীরকম সিদ্ধ করে নিয়েছি, মানে একেবারে কিন্তু সিদ্ধ করে নিইনি, কাঁচা কাঁচাই আছে। আমি দেখাই দিচ্ছি আপনাদের। এই দেখুন শক্ত আছে কিন্তু। এখন হচ্ছে এটা ঢেলে ফেলবো। এখন হচ্ছে ডুমুরটা রান্না করে নিব, তার জন্য চুলায় কড়াই বসিয়ে দিছি। এখন দিয়ে দিব হচ্ছে তেল। এখন এই তেলের ভিতরে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, মরিচ। এখন এগুলো একটু ভেজে নিব। এখন এর ভিতরে দিব হচ্ছে আস্ত গরম মশলা। এখন এইগুলো একটু হালকা ব্রাউন কালারে ভেজে নিব। এই সব কিছু এই সব কিছু হালকা ব্রাউন কালারে ভেজে নিয়ে এখন এর ভিতরে দিব হচ্ছে মশলা। দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, জিরার গুঁড়া, ভাজা ধনিয়ার গুঁড়া, হলুদ, শুকনো মরিচের গুঁড়া, লবণ। এর ভিতরে দিব হচ্ছে সামান্য একটু পানি। পানিটা দিয়ে হচ্ছে মশলাটা কষিয়ে নিব। এখন হচ্ছে মশলাটা ভালো করে কষিয়ে নিব।
মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এখন এর ভিতরে দিব হচ্ছে চিংড়ি মাছ। দিয়ে দিলাম চিংড়ি মাছ। আপনারা চাইলে এখানে মাংস দিয়েও হচ্ছে ডুমুরটা রান্না করতে পারেন। মাংস দিয়েও ডুমুরটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমার কাছে বেশি ভালো লাগে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, যার কারণে আমি চিংড়ি মাছটাই দিচ্ছি। আপনারা চাইলে এখানে মাংসও দিতে পারেন। চিংড়ি মাছটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে দেবো হচ্ছে ডুমুর। দিয়ে দিলাম ডুমুরগুলো। এখন এই ডুমুরটাও এই মাছ মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। ডুমুরটা তো মশলার সাথে ভালো করে কষিয়ে নিলাম। এখন এই ডুমুরটা রান্না করার জন্য দিব হচ্ছে নারকেলের দুধ। দিয়ে দিলাম নারকেলের দুধ। অবশ্যই কিন্তু এখানে নারকেলের দুধটাই দেবেন যদি ভালো টেস্ট পেতে চান। এখানে কিন্তু মানে এমনি পানি দিয়ে বা অন্য কোনো দুধ দিয়ে কিন্তু এই ডুমুরটা রান্না করলে বেশি ভালো লাগবে না খেতে, যতটা না ভালো লাগবে এই নারকেলের দুধ দিয়ে রান্না করলে। তো আপনারা চেষ্টা করবেন অবশ্যই হচ্ছে এখানে নারকেলের দুধটাই ব্যবহার করার। তবে যাদের গ্যাসের প্রবলেম আছে তারা নারকেলের দুধটা বাদ দিয়ে দিতে পারেন, কিন্তু খুব বেশি একটা ভালো লাগবে না খেতে। আমি মানে আপনাদের আগেই বলে রাখছি। এখন হচ্ছে এটা ঢেকে দিব রান্না হওয়ার জন্য। ঢাকনাটা তুলে নিই, দেখি ডুমুর কি অবস্থা। ডুমুরটা রান্না হয়ে এসেছে। এখন এর ভিতরে দিব হচ্ছে ধনে পাতা কুচি আর হচ্ছে গরম মশলা। দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। আর গরম মশলা বলতে এখানে ভাজা জিরার গুঁড়া, এলাচ, দারচিনি আর হচ্ছে লবঙ্গ একসাথে ভেজে হচ্ছে গুঁড়ো করে রাখছিলাম, ওইটা থেকে হচ্ছে দিয়ে দিলাম। এখন এগুলো সব মিশিয়ে নিব। আর ডুমোরটা হয়ে গেলে বুঝবেন কি করে, ডুমোরের থেকে মানে এই যে, যে নারকেলের দুধটা দেওয়া হয়েছে এটা থেকে একেবারে তেল ফুটে যাবে, তখনই বুঝবেন যে ডুমোরটা হয়ে গেছে রান্না। আপনারা চাইলে এটা ঝোল ঝোলও খেতে পারেন, কিন্তু ডুমুরের আসলে ঝোল রাখলে ভালো লাগে না খেতে। আমার কাছে এইভাবেই রান্না করলে বেশি ভালো লাগে খেতে। তো আমি যেভাবে খাই সেভাবে হচ্ছে আপনাদের দেখাই দিলাম। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রান্না করে নিতে পারেন। তো কেমন লাগলো ডুমুরের রেসিপিটি? আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে ডুমুরের রেসিপিটি। আর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দেবেন যে কেমন হলো, আর সেই সাথে একটা লাইক করে দেবেন, আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন, আর আপনার টাইম লাইনে রেখে দেবেন। এতে পরবর্তীতে আপনি যখন রেসিপিটি তৈরি করবেন তখন ওইখান থেকে দেখে নিতে পারবেন। আবার দেখা হচ্ছে এরকম কোনো রেসিপিতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
দেখুন এর গ্রেভিটা কেমন হয়েছে, মানে এটা একেবারে শুকিয়ে তারপর হচ্ছে কেমন মানে মাখো মাখো হয়ে গেছে কেমন দেখুন। আপনারা যখন এইভাবে রান্না করবেন তখন দেখলেই আসলে মানে বুঝতে পারবেন যে এটা আসলে খেতে কতটা টেস্ট। আপনারা এই রেসিপিটা করে খেয়ে আমাকে জানাবেন যে কেমন লাগলো। অনেক বেশি ভালো লাগবে আমি আশা করি, কারণ আমার কাছে আমি সাধারণত আমার কাছে যে জিনিসটা খেতে ভালো লাগে না তা আমি কখনো খাইও না, আর আমি সেটা দেওয়ারও চেষ্টা করি না। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, প্লাস আমার ফ্যামিলির কাছে অনেক বেশি ভালো লাগে এই ডুমুরের এই রেসিপিটা।